রাত 11টা বাজে। আপনাদের ভাইয়া মেয়ের আবদার পূরণ করতে মেয়ের পছন্দের কিছু জিনিস বাজার আনতে বলেছিল, সে কিনে এনেছে। মেয়ে বিকেলে বন্ধের দিন থাকলে কিছু নাস্তা বানায়। আমার নাস্তাটা আমার মেয়ে বেশ ভালোই বানায়। তার কিছু বাজার করার ছিল, তার বাবাকে সে দিয়েছে, সে এনে দিয়েছে। মেয়ে তো ভীষণ খুশি, আলহামদুলিল্লাহ। মেয়ের খুশি দেখে আমাদের দুজনেরও ভীষণ খুশি লাগলো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আমার আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে দেখা স্বাগতম জানাচ্ছি। এই যে পরের দিন সকালে, রবিবার সকালে ঘুম থেকে উঠেই রান্নায় চলে আসছি। মেয়ের কোচিং আছে, স্কুল আছে, আপনাদের ভাইয়ার অফিস আছে, তাই সকালে রান্নাটা দ্রুত সেরে নিচ্ছি। রান্নাটা হয়ে গেলেই মেয়েকে নিয়ে স্কুলের জন্য বেরিয়ে যাব। সকালে চটজলদি ডিম রান্না করে নিলাম। রান্না মোটামুটি শেষ, কিন্তু রান্না শেষ হতে না হতেই রেডি হতে গিয়ে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। মনটা খারাপ নিয়ে মেয়েকে নিয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। আপনাদের ভাইয়া হুট করেই সকালবেলা খুব চিৎকার চেঁচামেচি করছিল, কিছু বিনা কারণেই সে রেগে যাচ্ছিল, মানে সামান্য একটা কারণ নিয়েই সে রেগে যাচ্ছিল। কিছু বললাম না, মেয়ে বড় হয়েছে, এত চিৎকার চেঁচামেচি না করাটাই বেটার, মানে সেটাই ভালো। তাই মেয়েকে নিয়ে কোচিংয়ে বেরিয়ে গেলাম। মেয়েকে কোচিং করিয়ে স্কুলে দিয়ে এখন বাসায় ফিরছি। সকালে কোনো কাজ করতে পারিনি, কারণ রান্না শেষ করতে করতে দেরি হয়ে গিয়েছিল। এর জন্য বাসায় আজকে ফিরে যাচ্ছি। বাসায় বিছানাটা পর্যন্তও তোলা হয়নি। বাসায় গিয়ে এই সব কাজ করে আবার মেয়েকে স্কুলে নিতে আসতে হবে। এই তো দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে মেয়েকে দিয়ে যা 8 নম্বরে সিএনজি স্ট্যান্ড চলে আসছি। এখনই বাসায় আসলাম। এই যে বাসায় চলে আসছি, এসেই যখন বোরখাটা খুলছি, বোরখা খুলেই ঘরের কাজ করব সব, কারণ কিছুই করে যেতে পারিনি, সমস্ত কাজ আজকে পড়ে আছে। এর ফাঁকে এখন দ্রুত সব কাজগুলি শেষ করতে হবে। এই যে চলে আসলাম আপনাদের ভাইয়ার রুমে। এখন এই রুমে মশারিটা তুলে নিলাম, নিয়ে এই বিছানাটা তুলে নিলাম। এখন ঘরটা গুছিয়ে তারপরে অন্য ঘরে যাবো, আগে এই রুমটা গুছিয়ে নিই। বাই the way আপু অ্যান্ড ভাইয়ারা, যারা আমার ভিডিওটা দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, দেখার শুরুতেই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। আর এই তো দেখুন, ঘরটা গুছিয়ে রান্নায় চলে আসলাম। বিকেলের রান্নাটা এখন করে যাই। আর সকালে যেটা রান্না করেছিলাম এখন রান্না নেই, রান্না করে তারপর আমাকে খেতে হবে। আর মেয়ে তো বিকালে এসে ভাত খাবে না, ওর জন্য একটু নাস্তা তৈরি করে যাব। এই যে মাছগুলি ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি। এই মাছটা রান্না করব চাল কুমড়া দিয়ে, সাথে একটু আলু দিব। চাল কুমড়াটা অল্প পরিমাণে আছে, তাই একটু সামান্য আলু দিয়ে দিলাম। দিয়ে যে মশলাটাও সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে তারপর মাছটা দিয়ে দিব। এখন রান্না করব, ডাউল রান্না করব, কাকরোল ভাজি করব। মোটামুটি রান্নাটা যেন এগিয়ে রাখতে পারি। ঝোলটা দিয়ে দিলাম, রান্নাটা হতে থাকুক। এই যে রান্নাটার ফাঁকে ফাঁকে এখন গিয়ে গোসলে যেতে হবে আবার। রান্নার মানে ঝোলটা দিয়ে যাব। আর এখানে ডাউল রান্নাটা হয়ে গেছে, করলা ভাজিটা বসিয়ে দিয়ে দ্রুত গোসলে চলে যাব। এদিকে আমার রান্নাটা হয়ে যাবে, ডিম জাল দিয়ে যাব, রান্নাটা হয়ে যাবে আর আমার গোসলটাও শেষ হয়ে যাবে। নামাজ পড়বো, খেয়ে দ্রুত মেয়েকে নিতে চলে যাব। আর এই যে এখানে কাকরোল ভাজিটাও বসিয়ে দিচ্ছি, কাকরোল ভাজিটাও হোক হোক, এখন ওইটা আস্তে একদম ডিম চালে বসিয়ে দিয়ে যাব। লবণটা দিয়ে দিলাম। আর এই তো এই যে গোসল শেষ করে নামাজ পড়ে এখন প্রচণ্ড ক্ষুধা লেগেছে, কারণ আজকে সকাল থেকে মানে একটা মুহূর্তের জন্য আমি রেস্ট করতে পারিনি। খাওয়া দাওয়া শেষ করেই দ্রুত রেডি হয়ে যে বেরিয়ে গেলাম। মানে বাসায় এসেও কিন্তু আমি 5 মিনিটের জন্য বালিশের ভিতর মাথা রাখতে পারিনি। সমস্ত কাজ শেষ করে গোসল করে নামাজ পড়ে এই যে মেয়েকে নেওয়ার জন্য চলে আসছি সিএনজি স্ট্যান্ডে। সিএনজিতে বসে আছি, আর দুজন লোক হলে তারপর যেতে পারবো। এটাতে পিছনে দুজন নেয় আর সামনে নেয় একজন, হলেই যেতে পারবো। আর এই তো চলেও আসছি, এই যে মেয়ের স্কুলের সামনে চলে আসছি। এখন এই যে রাস্তার উপরে গেলেই মেয়ের স্কুল, চলুন যাই। মেয়ের মনে হয় ছুটি হয়ে গিয়েছে, হয়তো ছোটোদের ছুটিটা হয়েছে, ওদের আমি যেতে যেতেই মানে ছুটি হয়ে যাবে, রাস্তার উপরে যেতে যেতেই ছুটি হয়ে যাবে। যে এত গাড়ির জ্যাম, রাস্তাটাই পার হতে পারছি না, রাস্তা পার হতেও ভয় লাগছে, প্রচুর জ্যাম। আজকে সকালেও জ্যাম ছিল, বিকেলেও জ্যাম, মানে পুরো দিনটাই আজকে জ্যামময় চলে গেল আবার। এই তো এই যে রাস্তার এপারে চলে আসছি, চলুন মেয়ের স্কুলের ভিতরে যাই। এই যে বাচ্চাদের কিন্তু ছুটি অলরেডি হয়ে গিয়েছে, আমি হয়তো গিয়ে হালকা একটু বসতেই মেয়ের ছুটি হয়ে যাবে।
এই তো মেয়ের ছুটি হয়ে গিয়েছে, রিক্সায় উঠে গেছি। আর রিক্সায় উঠে কিন্তু মেয়ে আমার সাথে একটা কথাও বলেনি, সকালেও আমার সাথে যাওয়ার সময় একটা কথাও বলেনি। সকালবেলায় আপনাদের ভাইয়া চিৎকার চেঁচামেচি করেছিল, এর জন্য তার মনটা খুব খারাপ, সে আমার সাথেও কথা বলছে না। এখন দেখি মেয়ের মনটা কি করে ভালো করা যায় সেই ব্যবস্থা করতে হবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।